সব আয়োজন আনন্দের হয় না, অনেক বেশি কষ্ট নিয়েও অনেক কিছু আয়োজন করতে হয়। সব খুশির দিনগুলো, আনন্দের দিনগুলো সবার জীবনে আনন্দ বয়ে আনে না, কারো জীবনে নেমে আসে ঘন অন্ধকার। ঈদের তৃতীয় দিন সকালে ঘুম থেকে উঠে এমন একটা সংবাদ পাবো একদমই আশা করিনি। কিছু ঘটনা কিছু মানুষের জীবনকে একেবারে ওলট পালট করে দিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত বেশি গরম পড়ছে, মানুষের আসলে ভালো থাকার সুযোগ নেই। এই গরমে আপনার বাসার ছোট্ট সদস্য এবং বয়োজ্যেষ্ঠ যে সদস্য আছে তাদের যত্ন নেবেন বেশি করে, সেই সাথে অবশ্যই নিজের যত্নও নেবেন, কারণ আপনি নিজে সুস্থ থাকলে আপনার বাকি পরিবারের সদস্যগুলো সুস্থ থাকবে। শুরুতে ঈদের তৃতীয় দিনের কথা বলছিলাম, এটা আরও তিন চার দিন পরের ভিডিও, তো আমি ভয়েস দিচ্ছি অবশ্য আজকে। হঠাৎ করে খুব নিকট আত্মীয় একজন মারা গিয়েছেন, তো সেখানে খাবার দাবারের আয়োজনের জন্য ভাইয়া বাজার নিয়ে এসেছে, আর সেই বাজারগুলো আমরা বোনেরা মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করে নিচ্ছি। সাথে ঘরের জন্য টুকটাক কিছু রান্নাবান্না করতে হবে, তো সেগুলো সব রেডি করে নিচ্ছি। আর যেহেতু এটা বিশাল কোনো আয়োজন না, কষ্টের আয়োজন, খুব বেশি কিছু করবে না, খুব সামান্য কিছু আয়োজন করবে। রান্নাবান্না বড়াপাই করছে, সবাই মিলে জোগাড় যন্ত্র করে দিচ্ছে আর কি। তো মানুষের জীবন আসলে কখন কি হয়ে যায় কিছু বলা যায় না। বাবা মাকে যখন হারিয়েছি, এরপরে যখন কারো মৃত্যুর সংবাদ শুনি, ভিতর থেকে অনেক বেশি কষ্ট লাগে, তবে আবার সহ্য হয়ে গিয়েছে। আগে যেমন একদম অস্থির হয়ে যেতাম, এখন আর তেমনটা হয় না। বাবা মার মৃত্যু যেহেতু সহ্য করতে পেরেছি চোখের সামনে, এক বছরের মধ্যে যখন তিনজন মানুষকে বিদায় দিয়েছি, বাবা এবং শ্বশুর শাশুড়ি, তারপর থেকে ভিতরে ভিতরে কষ্ট অনুভব হলে বাইরে থেকে মনে হয় যেন শক্তই হয়ে গিয়েছি। ঈদের তৃতীয় দিন আমরা অনেক দূরে গিয়েছিলাম, অনেক জার্নি হয়েছে। পরের দিন শরীরও ভালো ছিল না, কারণ এত বেশি জার্নি হয়েছে। সিএনজি করে যেতে লেগেছে প্রায় সাড়ে তিন ঘন্টা, আসতে লেগেছে সাড়ে তিন ঘন্টা, সাত ঘন্টা জার্নি করে সেখানে গিয়েছি। তো সেই সব ভিডিও তো অবশ্যই আমি করব না, যেহেতু আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি সেগুলোই করছি আপনাদের সাথে। কিন্তু একটা মৃত্যু বাড়িতে গিয়ে তো সেখানে আমার পক্ষে কোনোভাবে ভিডিও করা সম্ভব না। এত কষ্টের জায়গায় গিয়ে কি কেউ ভিডিও করতে পারে? কিন্তু কষ্টের কথাগুলো শেয়ার করছি, কারণ অনেক বেশি কষ্ট লাগে যখন আপন কেউ হারিয়ে যায়। ভাবি এই মানুষটাকে দিনে এই পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তো আর দেখতে পারবো না, স্মৃতি হয়ে যাবে। আর ঠিক ঈদের তৃতীয় দিন যাদের ঘরের সদস্য হারিয়ে গিয়েছে, চিরদিনের জন্য বিদায় নিয়ে গিয়েছে, তাদের কি অবস্থা হচ্ছে একবার চিন্তা করে দেখেছেন? তাদের জন্য কি ঈদটা আসলেই খুশি ছিল? একদমই না। যিনি মারা গিয়েছেন তিনি আমার আঙ্কেল, তিনি অসুস্থ ছিলেন, কিডনি ডায়ালিসিস করতে হতো। বয়স কিন্তু খুবই কম ছিল, মাত্র তিপ্পান্ন বছর। কিন্তু ওই যে অসুস্থতার জন্য শেষ কিছু মাস উনি অনেক কষ্ট করেছেন। ডায়ালিসিস যাদের করতে হয় তারা জানে এটা কষ্ট কতটা কষ্টের। এই কথাগুলো এই জন্যই বলছি, ওনার ডায়াবেটিস ছিল কিন্তু নিয়ন্ত্রণে ছিল না। যাদের এমন আছে তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন। ডায়াবেটিস কন্ট্রোলে না থাকলে কিডনি, লিভার, হার্ট সবই নষ্ট হয়ে যায়। আর একই পথের প্রতীক আমিও।
তাই সবাইকে বলবো, আপনারা আপনাদের নিজের প্রতি যত্নবান হবেন, আমার জন্য দোয়া করবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না, যার যায় সেই বুঝতে পারে। আজকে তবে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।